নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো দেশি মুরগির ঝোল। তো দেখো কিভাবে আমি বানাই। তো তার জন্য আমি এভাবে কিছু আলু কেটে নিয়ে সর্ষের তেলে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা, একটা বড় এলাচ, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা একটু ভালো করে এভাবে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তো আর দিয়ে দেব কুচানো টমেটো, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে কষাতে থাকবো। অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু লবণ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো টমেটো আলুগুলোকে এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ টমেটো একটু নরম নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছু কিছুটা পরিমাণ কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো মশলার সাথে হলুদটাকেও ভালো করে কষিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা ধুয়ে জল ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে কষাতে থাকবো। তো মাংসটা যত কষানো ভালো হবে মাংসের স্বাদটাও ততটাই বেড়ে যাবে। তো আমি এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। কিছুটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তো মাংসটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল আর যে ভেজে রেখেছিলাম আলু সেগুলো দিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি একটু সবার শেষে। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের আমাকে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।